হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে ghost টিভির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে তিনজন উপস্থিত হয়েছি। সজীব ভাই ক্যামেরায় আছে, আমি জীবন, আর পাশে আছে আসলাম ভাই। তো ভিউয়ার্স, আমরা এখানে আজকে যে কারণে উপস্থিত হয়েছি, এই সামনে ভিউয়ার্স একটি খড় বাগান ছিল এবং এটা একটি বিল। এখানে মানুষজন আপনার এই সামনে বরজ বরজ দেওয়ার সময় আর কি মানুষজন বরজ দেওয়ার সময় মানে অনেক ধরনের আওয়াজ, অনেক ধরনের কিছু দেখতে পায়। তার জন্য আমাদেরকে এখানে ডাকছে এবং আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করে। আকাশ ভাই আমাদের এখানে পাঠাইছে। আকাশ ভাই অন্য একটি কাজে বাসায় আছে এবং আকাশ ভাইয়ের শরীরটা তেমন একটা ভালো নেই। আপনারা জানেন ওই গণকবরের ওই বিষয়টা নিয়ে আকাশ ভাইয়ের শরীরটা খুব খারাপ, যে এর জন্য আকাশ ভাই আসতে পারে নাই। আমরা এখানে দুজনে আসছি। তো আমরা এখানে দেখবো যে এখানে কি আছে, এটাই আজকে উদ্ঘাটন করার জন্য এখানে আসছি আমরা তিনজন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আসলে এখানে কি আছে সেটা যেন আমরা জানতে পারি। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা বলবো না, আমরা দেখবো আসলে এখানে কি আছে। সজীব ভাই আসেন।
দোয়া বেশি করে আকাশ ভাইয়ের জন্য করা লাগবে, সামনে আকাশ ভাইয়ের বিপদ।
সেটা ভিউয়ার্স,
সবাই আপনারা যদি পাশে আকাশ ভাইয়ের পাশে যদি না দাঁড়ান তাহলে তো বিপদটা উদ্ধার হবে না।
কারণ আমরা ভিউয়ার্স আমরা আকাশ ভাইকে ছাড়া আমরা মানে একবারে আর কি নিঃস্ব ভিউয়ার্স। এই সে বর ভিউয়ার্স, এখানে এই বরজটা দেওয়ার, এখানে একটা বর আর সামনে নাকি আর একটা বরজ আছে।
আগামীকালকে video একটু বলবেন
এই দুইটা বরজে দেওয়ার সময় নাকি এখানে অনেক ধরনের বাধা সৃষ্টি হয়, মানে বাসায় রাত্রে বাসায় গেলে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে তারা। এর জন্য বরজটা দেওয়া বন্ধ রাখছে, এরকমই রাখছে, চারিদিক দিয়ে বেড়াটাও দিতে পারে নাই। এর জন্য মানে আমাদেরকে আকাশ ভাইকে জানায়, এর জন্য আমরা এখানে আসছি।
জীবন ভাই, এটি কি?
সজীব ভাই দেখা যাচ্ছে ভাই,
হুম ভাই,
তো আছে
না না না, ওইদিকে যাওয়া যাবে না জীবন ভাই,
দেখে আসলে এটা কি। আসেন আসলাম ভাই আসেন।
আসলাম ভাই, কি ওইটা?
আমার তো ওখানে যাওয়াই ঠিক হবে।
এ ভাই,
কি জানেন
ওই যে ভোরের মাঝে দেয় না কাকতরা না কি বলে ওইটা।
কিন্তু ফাঁকে থেকে দেখা গেল মনে হচ্ছে কেউ বসে আছে।
হ্যাঁ ভাই,
দাঁড়ায় আছে, এটা আপনারা চেনেন। এটা খেতে দেওয়ার কারণ হলো এখানে যাতে মানে অনেক কিছু বনে ভয়ে যাতে পশু মানে পাখি টাকি যাতে এগুলো না খায়, যাতে মানুষ দাঁড়ায় আছে, পাখি পাখি পাখিগুলা বুঝে যে মানুষ দাঁড়ায় আছে, ওই জন্য পাখি কবিতর এগুলো বসে না ভয়ের মধ্যে, এর জন্য এগুলো এটা দেয়, ভয় পায় চলে যায়, এর জন্য এটা দেয়।
হ্যাঁ এগুলা দেখি ভয় পায় চলে যায় আর কি।
কিন্তু এটা অজগবি রাত্রে কেউ দেখলে কিন্তু ভয় পাবে ভিউয়ার্স, আমরা পরে ভয় পাই গেছিলাম।
হুম এখন
ভিউয়ার্স এই পাশে অনেক বড় আছে, এগুলো আর কি কোনো সমস্যা হয় না, কিন্তু ওখানে খড় বাগান ছিল, খড় আসেন ভাই,
হুম আসলাম ভাই।
তাই
ওখানে খড় বাগান ছিল, খড় বাগানটা কাটার কারণে
সজীব ভাই এইদিকে আসেন, এইদিকে আসেন, ওই দেখেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন?
আচ্ছা ভাই, ভাই
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই।
বিশাল ধরে ভাই।
ভাই
আল্লাহু আকবার।
ভাই এই গাছে কিন্তু বসে আছে রে ভাই। সজীব ভাই কোন তোর গেল?
হ্যাঁ ভাই কোন দিক গেল?
এই গাছে কিন্তু বসে আছে রে জীবন ভাই। ভাই ওই দেখেন ভাই, ভাই ওই দেখেন ভাই, ভাই ওই যা, ওই যা, ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন
আস্তে আস্তে আসেন ভাই, আস্তে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে আস্তে, এত জোরে আমরা তো ভয় পেয়ে গেছি ভাই।
ভাই ভাই সামনে আইগান না ভাই, জীবন ভাই, আকাশ ভাই নাই কিন্তু ভাই, সাবধানে যাই
আস্তে, অত জোরে অত জোরে
যাই করবেন ভাই সব সাবধানে।
এখানে এই দুইটা বরের কথা বলছিল, বরজের কথা বলছিল, একটা একটা। এখানেও খড় বাগান ছিল, খড় বাগান কাট কেটে দিছে। আর জানেন ভিউয়ার্স, খড় বাগানে অনেক ধরনের মানে খারাপ জিনিস থাকে, খড় বাগান কেটে এরা এখানে মানে বরজ তুলতে লাগছে, কিছু একটা ছিল, এর জন্য ওদেরকে বরজ তোলা থেকে মানে বন্ধ রাখতেছে। স্বপ্নে অনেক কিছু দেখাচ্ছে যে মেরে ফেলবো, অনেক ধরনের ভয় ভয় দেখাচ্ছে যে মানুষ মানুষ চাচ্ছে, ছাওয়াল চাচ্ছে, এরকম স্বপ্নে দেখাচ্ছে।
ভাই। বেল গাছও ছিল, বেল গাছও কাটিছে, আর একটা কাটতে পারে না, ওই দেখেন ওখানে থুই দিছে, এটাও বলেছে, ওই দেখেন আসেন দেখাই।
হ্যাঁ এটা বলছে যে বেল গাছ একটা রেখে দিছে, এটা মানে কাটতেই পারে নাই এই বেল গাছটা।
ওই যে ভাই কি বেল গাছ কাটতে পারে নাই, এ কথা বলেছি ভাই।
আসলাম ভাই, মনে হচ্ছে ঘাড়ের উপর কে যেন এসে ঘুরে আসি বসলো।
দেখেন সজীব ভাই সাবধানে, আমরা তো সামনের দিকে আছি, আপনি তো পিছনে আছেন আস্তে আস্তে। জীবন ভাই,
জানেন শীতের সময় গাছে রস লাগাইছে।
জীবন ভাই গ্যাসের রস পাইরি দেখাবো না কিন্তু কতটুকু রস পড়েছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা সে এক কারণে দুটি রস পাই দেখান।
হুম,
যদি গাছ উঠলে আবার যদি কোনো সমস্যা হয়।
তাহলে কি করবেন, আকাশ ভাই আছে যে সমস্যার সমাধান করবে।
একদল গাছের গাছটা ফেলাই দেয় তাহলে কি করবেন নি?
দেখলাম আপনি কি কোন
হ্যাঁ হ্যাঁ আমি পাগল ভাই আপনার মতন।
রে ভাই রস লাগাতে জায়গায় না আসে।
ভাই, এই যে সেই বেল গাছ ভাই, এই জমিওয়ালা বললো
আচ্ছা আসলাম ভাই, এই রস লাগাতে আসে লোকের সমস্যা হয় না?
ভাই।
এরা তো লাগায় আপনার হলে সকাল দশটা এগারোটার দিকে রস লাগা চলে যায়, রাত্রে আসার পর আজানের সকালে এসে পাই না। এরা কেউ যদি কারো ক্ষতি না করে কোনো সময় সজীব ভাই, কারোর কেউ ক্ষতি করে না।
হুম হুম, তা তো অবশ্যই।
এই বরজ যে দিছে ও নিশ্চয়ই যারা এখানে ভালোভাবে থাকতো হয়তো কোনো কাছে বাস করতো, গাছগুলা কেটে দিয়ে যেত, ওরা থাকবে কোথায়? ওদের একটা মনে একটা ই চলে আসছে, এর জন্য ওদের ক্ষতি করার চেষ্টা করতেছে, বরজ করতে দিচ্ছে না, নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কারো যদি কোনো ক্ষতি না করেন সজীব ভাই, আপনি আমার ক্ষতি না করলে আমি কোনো সময় ক্ষতি করবো না।
হুম
আপনি
আসলাম ভাই ওদিক কি যাবেন?
ভাই ওইদিকে যাবোই না ভাই।
ওই ওইদিকে যাবো না ভাই, ওইদিকে যাবো আমি, এখানে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা এদিক দিয়ে আসেন।
ভাই সজীব ভাই একটা জিনিস মাথায় রাখবেন, এখানে নাই আকাশ ভাই, আমরা তো মনে করেন
হুম হুম হুম, না না বেশি ভয়ঙ্কর জায়গায় যাওয়া যাবে না।
বেশি এমন জায়গা গেল যদি কারোর সমস্যা হয়ে যায় তাহলে আমরা কি করব ভাই?
হুম,
কিন্তু কাজ করে লাগবে।
ভাই সেটা তো বুঝলাম, কিন্তু তুই আকাশ ভাই পাঠাইছে, এখানে কি আছে সেটা তো বসে যাওয়া লাগবে যে এখানে আকাশ ভাই এটা আছে, আমরা সেটা তো বলা লাগবে।
আমরা তো সেটা দেখতেছি যে কি কি আস দেখা হচ্ছে, বুঝলেন
আকাশ ভাই তো আমাদের শরীর বন্ধ করে দিচ্ছে, আমাদের তো অতটা ভয় নাই।
দাঁড়ান।
আসেন আসেন, সমস্যা নেই। ভিউয়ার্স, এটা একটা কপির বা কপির ক্ষেত দেখা বোঝা যাচ্ছে,
হুম,
আপনারা হয়তো জানেন। এই দেখেন ভিউয়ার্স, পাতাকপি ক্ষেত টাটকা। আমার এদিকে আমাদের অঞ্চলে সব জিনিস টাটকা পাওয়া যায় ভিউয়ার্স। পাতাকপি, এদিকে ফুলকপি অনেক সুন্দর বা ক্ষেতের আবাদ করছে। ভাই
এখানে কোনো হয় নাই ভাই, এখানে করলে ছোটো ছোটো
হ্যাঁ
কি ভাই
আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
একটা জিনিস খেয়াল করছেন, সামনে পুকুর ভাই,
কি
ভাই পুকুর না মাঠ ওটি?
পুকুর ভাই, এই দেখেন।
আরে ভাই মাঠ,
আরে ভাই,
আগে যান তো, আগে যান তো, মাঠের মধ্যে তো লাগ দিছে, মাঠের মধ্যে তো লাগ দিছে।
আসলে ভাই মাঠ না, ফাঁকা ময়দান। হ্যাঁ
আরে ভাই পুকুর,
হ্যাঁ আসলাম ভাই,
পুকুর ভাই,
ভাই
এটা তো পুকুর, ধরেন তো উঁচু করে ধরেন না।
এটা তো এটা তো পুকুর মনে হচ্ছে
সজীব ভাই,
পুকুর না, এই যে পুকুর।
ভাই।
তাই তো ভাই, দেখা গেল কিন্তু ভাই মাঠ ফাঁকা, এরকম দেখা গেল না।
হুম, ভাই পুকুর
রে ভাই,
ভাই, পানি তো একবারে।
আসলাম ভাই, আমি
ভাই
কি ভাই
দেখেন ভাই দেখতে চলে গেল ভাই,
কি?
কি ভাই,
দেখছেন ভাই?
এই বেল গাছে ভাই, বেল গাছে যা বসলো না।
হ্যাঁ ভাই,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
জীবন ভাই, আমরা ওইদিকে না যাই ভাই, এ দেখেন জীবন ভাই,
ভাই বুঝতে পারছি ভাই এখানে কি আছে ভাই।
আমরা ওইদিকে চলে যাই ভাই।
এখানে ভাই দানব জিন, বুঝছেন ভাই, দানব দানব জিন ওই বেল গাছে থাকে ভাই।
জীবন ভাই, আমরা ওইদিকে আগাই ভাই, আসেন আসেন ভাই,
বুঝতে পারছি ভাই এখানে জিন আছে, দানব জিন
কোন দিক কোন দিকে যাবেন?
আমরা ওইদিকে চলে যাই ভাই।
বড় আকার। এখানে একটা দুটো সমস্যা নাই ভাই, এখানে অনেক
ভাই সজীব ভাই বাড়ান, ঢোকেন ঢোকেন,
দাঁড়ান, ধরেন উঁচু ধরেন।
অনেক সমস্যা আছে ভাই এখানে, বুঝছেন ভাই।
আসেন আসেন ভাই, সামনের দিকে যাই আমরা, ওইদিকে যাওয়ার
এটা হলো পাতা কবির ক্ষেত ভিউয়ার্স।
এগুলো এখনো বড় হয় নাই, করে হচ্ছে।
পাতা কবি তো দেখা গেল ভাই।
এখানে ভাই আসা লাগে ভাই, এই প্রাথমিক বিদ্যালয় ভাই আমাদের ভাই ঈশা ডাকতেছে, এক কথা ডাকতেছে ওইদিকে যাওয়ার জন্য।
আসলাম ভাই,
ওরে ভাই চুল কত বড় ভাই, জীবন ভাই,
ওরে ভাই
ভাই আসলাম ভাই, সাবধানে যান ভাই, সাবধান ভাই।
জীবন ভাই চুল কত বড় বড় ভাই, চুল অত বড় কে ভাই? ভাই আমি ভয় পাই গেছি ভাই।
আগাবেন
ক্যামেরা দেখা যাচ্ছে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না? ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে।
কুয়াশা তো শীতের সময়। আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
আল্লাহু আকবার।
যাবো কোন দিক দিয়ে এখন?
এই দিকেই যাবো ভাই, বড় ভাই। এই জিনিসটা খালি ঘুরতেছে কিন্তু সাইড দিক দিয়ে।
না
আসলাম ভাই, ভুয়ের মধ্যে মনে হয় বসেছিল ভাই, ওর এদিকে আইছে মনে হয়,
ভাই আমাদের এক কথা এক কথা ভাই আমাদের আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে ভাই, আমাদের ডাকতেছে হয়তো, বুঝছেন ভাই।
খেতের মধ্যে বসেছিল, তাকাইছে এদিকে আর উড়ে গেল, চলে গেল ভাই।
ভাই ওখানে আলো জ্বলিয়ে গেছে, দেখেন দেখেন ভাই,
এ ভাই দেখছেন?
দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ আলো দেওয়া যাচ্ছে ভাই।
সজীব ভাই,
এই রে ভাই, লাল আলো বরের মধ্যে
ভাই বরের ভিতরে আলো জ্বলতেছে ভাই, বরের ভিতরে আলো জ্বলতেছে জীবন ভাই, বরের ভিতরে আলো জ্বলতেছে। আসেন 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 ভাই, আসেন ভাই, ভাই আসেন, আস্তে আস্তে আগাই ভাই, আমরা আস্তে আস্তে আগাই।
ভাই যান না ভাই, আগে যান না ভাই।
জীবন ভাই,
এ ভাই
ভাই সজীব ভাই,
আলো নিভে গেল।
ভাই আলো নিভে গেল কত ভাই।
ভাই এখন আমরা কোন দিক যাবো? এইদিকে সমস্যা, ওই দিকেও সমস্যা।
ভাই আমরা এখন বাড়াবো কোন দিক দিয়ে? জীবন ভাই, ভাই আবার আলো চলছে ভাই, আবার আলো চলছে ভাই।
টিপ টিপ পারতেছে মনে হচ্ছে।
ভাই সজীব ভাই দেখা যাচ্ছে
না, বন্ধ হয়ে গেছে ওদের, বন্ধ হয়ে গেছে।
না? যখন জ্বলেছিল আবার দেখা গেছে নাকি?
মানে আলো মনে হচ্ছে একবার জ্বলতেছে একবার নিভতেছে, এরকম অবস্থা হয়েছে।
আসেন তো সজীব ভাই, আসেন
ভাই একবার আলো জ্বলাচ্ছে, একবার লিভাচ্ছে, আবার জ্বলাচ্ছে, আবার লিভাচ্ছে। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আপনার
সজীব ভাই দেখতে পাচ্ছেন না আপনি?
এখন আর দেখা যাচ্ছে না ভাই, নিভে গেছে মনে হয়।
এখন এখন তো দেখা যাচ্ছে না, আমরাও দেখতে পাচ্ছি, কিন্তু জ্বলেছিল নাকি সেটি কোন আলো জ্বলতেছে, লিভাচ্ছে, জ্বলতেছে, লিভাচ্ছে।
আসলাম ভাই, আসলাম ভাই,
সজীব ভাই
কি যেন দৌড় মারলো এমনি ভাই।
দৌড় মারিছে
হ্যাঁ
ভাই।
ভাই,
ওরা আমারে ক্ষতি করার চেষ্টা করতেছে ভাই, বুঝছেন?
ভাই
কিন্তু গায়ে তো ঢুকতে।
ওরা সব
ওরে ভাই জীবন ভাই ওইটি কি দেখছেন
দেখা যায় না ভাই,
মনে হচ্ছে বট গাছ একটা।
ভাই?
দেখা যাচ্ছে না,
বট গাছ ভাই।
দেখা যায় না ভাই, কাছে না গেলে তো বোঝা যাচ্ছে না। আসেন, যাবেন নাকি?
সজীব ভাই কোনো গাছের গোড়াত না যাওয়াই ভালো ভাই,
যাবেন। ভিউয়ার্স একটু দেখান না,
ওরা তো বুঝতে পারছে এখানে কি আছে। এভাবে যে আকাশ ব্যাগ খুলে বলা লাগবে যে এখানে ভাই এরম এরম সমস্যা আছে, বুঝছেন?
চারদিক থেকে সমস্যা করতেছে আমাদের।
কাছে আসতে পারতেছে না ভাই। যদি কাছে আসার ব্যবস্থা করে দিল না আকাশ ভাই, তাহলে দেখলেন কি হয়ে গেল নি ভাই।
হুম না ভাই, ওই ব্যবস্থা তো করা যাবে না।
ভয়ানক কিছু আছে।
ভাই ভাই ঘুরতেছে ভাই।
নয় মনে হয় চারদিক দিয়ে খালি আমার পেছন দিয়ে পেছন দিয়ে ঘুরছে। আমার বলতেছি কি এখান থেকে মানে আমি আপনার সাথে জাত লাগছে, এদিক দিয়ে দৌড় মারছে বুঝছেন, এদিক দিয়ে দৌড় মারছে, এই দিক দিয়ে ঠিক এই কোল দিয়ে বুঝছেন, এই কোল দিয়ে মনে হচ্ছে ভাঙি চুরি চলে যাচ্ছে কে যেন।
এখানে তো দেখলাম তো চুল।
ভাই ভাই জীবন ভাই,
ওই তো এই দিক দিয়ে।
হ্যাঁ
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার।
আসেন তো, আসেন ভাই,
ভাই
ওইদিক যাবেন?
ওইদিক ওইদিক যাবো না, ওইদিক যাবো না ভাইয়া।
ওখানে যাচ্ছেন তো আমার
আবার কই যান?
যে কোনার পর কিছু একটা দেখতে পাইছি আমি ভাই,
কোন কোনার পার?
বুঝছেন? কোনার পর কিছু একটা আমাকে ডাকছে, আমি দেখতে পাইছি একবার শোনেন ভাই, এটা দেখবো জিনিসটা কি হয়, মারামারি করবো আর সাথ ও ডাকতেছে ভাই আমার, বুঝছেন?
আলো চলে রয়েছে ভাই, এই ভাই আলো চলে রয়েছে, দেখেন কোনে।
ওই তো করছে, আমাকে ডাকতেছে, আসেন। ও দেখি কি জন্য ডাকবে আমার, আসেন।
শুনেন জীবন ভাই, ওর সাথে ওর সাথে ইয়া করা যাবে না ভাই, আমরা বারবার করে করছি ভাই, কোনো বিপদ যাই নিয়ে আসা যায় না ভাই। এখানে কিন্তু আকাশ ভাই নাই, কথাটা মাথার ভিতর লিক ইয়া করা লাগবে ভাই। কি সজীব ভাই কি করে ভাই?
আসলাম ভাই, এটা কিসের ক্ষেত?
ভাই এটা মনে হয় আপনার ইয়া টমেটো, হ্যাঁ ভেন্ডির গাছ ভাই মনে হয়।
হ্যাঁ না না, ভেন্ডি না ঢেঁড়স, ভেন্ডি নয় ঢেঁড়স হবে মনে হয়, গাছ বাছ ছোটো ছোটো। দেখুন ভাই, ওই দিক যাওয়ার দরকার নেই।
আসেন এদিক দিয়ে দেখবো, এখান থেকে আমার ডাকলো ভাই, বুঝছেন?
জীবন ভাই আমরা কিন্তু হাইট করে গাছ ভাই, ওইদিকে যাওয়া যাবে।
আসেন তো ভাই,
আকাশ ভাই নাই রে ভাই, সমস্যা হলে তো ব্যাঘাত সমস্যা হয়ে যাবে না। আসলাম ভাই,
আপনার তো ডাকতেছে অন্য ইশারা, বুঝেন নাই, ওইদিকে যাওয়াই ঠিক না আমাদের।
যাওয়ার কোনো দরকার নেই মনে হচ্ছে ভাই, আজকে আমাদের সাথে আকাশ ভাই নাই।
সজীব ভাই দোয়া করেন তো
হুম,
এখান থেকে আমাকে ডাকলো, বুঝছেন? এখানে ঠিক এখানে দাঁড়াইছিল, ওখান থেকে আমার ডাকতেছে, আমি একবার স্বয়ং দেখতে পাইছি ভাই, বুঝছেন?
এখানে
ভাই। ভাই
কি ভাই?
কি রে বাপ রে বাপ,
ভাই কোথায় আনলেন?
বুঝছেন?
এ ভাই
আস্তানা মনে হয় এটাই ভাই।
আসলাম ভাই, কি
ভাই
জিনিসটা কি দেখছেন ভাই?
জঙ্গল ভাই,
আমরা আমরা যেখানে জানি বুঝতেই পাই না যেখানে এরকম পরিস্থিতি ভাই।
দেখেন এ জায়গায় কিন্তু কিছু নাই, চারদিকে জঙ্গল।
ভাই ভাই কোন ভাই ইয়ারে এখন ইয়ারে এখন এখানে বসবাস করে ভাই।
জঙ্গলটা কি দেখছেন ভাই? ওরে বাপ রে বাপ,
হ্যাঁ
কি অবস্থা এ ভাই,
ভাই উপরে দেখেন, উপরে দেখেন আপনি
এই মানুষ এখানে, মানুষ এই গ্রামের মানুষ বাস করে কিভাবে এই দিকে এরকম? আর
দেখতেছি ভাই। দুজন একসাথে থাকেন ভাই, একসাথে যান না।
কত দেখি
কি ভাই
লাইট লাইট সামনে রাখেন,
কোন এলে আসলেন আসলাম ভাই?
ও মারে ভাই এইদিকে আসেন ভাই।
ওই তো ভাই, শান্ত ভাই,
ভাই
ও ভাই দেখেন, ওই দেখেন।
এ ভাই শান্ত ভাই, তুমি এ ভাই
কি ভাই, কি ভাই, কোন দিক দেখবো আমি এখন?
শান্ত ভাই, ওই দেখেন, এ ভাই আসলাম ভাই, ওই দেখেন, ওই দেখেন।
কি ভাই আসলাম ভাই কোন দিক গেল আবার?
কি ভাই,
এই জীবন ভাই মাথার পড়ছে।
ভাই
লাল লাল মদ রাসূলুল্লাহ। আসলাম শান্ত ভাই এখানে আসেন, জিনিসটা দেখেন ভাই, এইদিকে এরকম এই অবস্থা ভাই,
কোন অবস্থা ভাই? কোন দিক? ধুর ভাই।
চারিদিকে চারিদিকে।
ও মা, ও মা
এই আসলাম ভাই,
আসলাম ভাই,
ভাই, ভাই আমি এটা আসলে কিন্তু কিরকম ভাবে মনে হয় শোয়া দিল ভাই আমার।
এই জীবন ভাই,
লাল মোহাম্মদ রাসূলুল্লাহ।
ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
সব ভাই এখানে ধরেন এই জিনিসটা দেখেন।
ভাই এই জায়গায় যত সমস্যা ভাই, ওরে ভাই
আসলাম ভাই সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন ভাই।
রে ভাই দেখেন কি অবস্থা ভাই, আল্লাহ আকবার। আসলাম ভাই কি অবস্থা এমনি ভাই?
ভাই
ভাই কোন এলে আসলেন ভাই? রাস্তায় তো খুঁজে পাচ্ছি না, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল।
ভাই যত সমস্যা ভাই এই জায়গায় বেশি।
বুঝতে পারছি এখানে কি আছে, সব সমস্যার মূলে এক জায়গায়।
মানে
আসলাম ভাই কোন জায়গায় যায় না, সব সমস্যার মূলে এক জায়গায়। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা বেশি কথা বলবো না, আমরা এখান থেকে চলে যাবো, কারণ আমাদের সাথে আকাশ ভাই নাই। আমাদের কোনো কিছু হইলে আমরা নিজেকে মানে এক কথায় বাঁচাতে পারবো না। আসলাম ভাই যদি কিছু হয়, আমিও তেমন কিছু জানি না কো, জানি টুকটাক যে আকাশ ভাইকে কোনো কিছুই হইলে আকাশ ভাই আমাদের একটু কোনো রকম কিছু শেখাইছে, সেটা দিয়ে আকাশ ভাইকে এখান থেকে আসলাম ভাইকে এখান থেকে নিয়ে যেতে পারবো। তাছাড়া বেশি বেশি কিছু জানি না কো। তাই আমরা আর বিপদের মুখে হতে চাচ্ছি না। আমরা বোঝা গেছে যেখানে কী আছে, আমরা আকাশ ভাইকে গিয়ে বলবো। আমরা এখান থেকে বিদায় নেবো ভিউয়ার্স, এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে অবস্থা খুব খারাপ, এখানে ভয়ানক একটি যেটাই আছে সেটা আকাশ ভাই আপনাদের কাছে আপনাদের কাছে তুলে ধরবে যে কী আছে। ভিউয়ার্স আমরা বেশি কথা বলবো না, আমরা এখান থেকে চলে যাবো এখন। ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আকাশ ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আকাশ ভাইয়ের অবস্থা ভিউয়ার্স খুব খারাপ, আপনাদের বলে বোঝাতে পারবো না আকাশ ভাইয়ের অবস্থা কী পরিমাণ খারাপ। আকাশ ভাইকে যদি আপনারা না বাঁচান, আমরা না বাঁচাই, তাহলে আর কেউ বাঁচাতে পারবে না, উপরে এক আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আপনার
ভিউয়ার্স আপনারা আপনাদের কাছে এইটুকুই চাওয়া, আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন। ওই গণকবরের বিষয়টা নিয়ে খুব আমরা মানে সমস্যার মধ্যে আছি, কেউ ভালো নাই, আকাশ ভাই তো আরও নাই, আমরাও তো ভালো নাই।
আর আপনি
আকাশ ভাইয়ের জন্য খুব টেনশন। আর আকাশ ভাই বাসায় আছে, মানে এখন অনেক কাজ এখন আকাশ ভাইয়ের কাছে, কোনটা তুই কোনটা করবে, মানে টেনশনে মানে কোনো কিছুই আর ভালো মানে ঠিকভাবে অবস্থা খারাপ।
হুম অবস্থা একবারে খারাপ হয়ে গেছে।
তো ভিউয়ার্স
আর আপনারা যদি আকাশ ভাইয়ের পাশে না থাকেন তাহলে আকাশ ভাইয়ের বুঝতেছেন যে কি হচ্ছে আকাশ ভাইয়ের।
ভিউয়ার্স বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসলাম ভাই, সজীব ভাই আসেন।
কোনো থাকা যাবে না।
তাড়াতাড়ি বলেন ভাই।
জলদি জলদি ভাই।